আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সুখবর সুখবর সুখবর। আমাদের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইটা সুখবর তোমরা দেখতে পারতেছ। যাদের GPA কম রয়েছে তাদের কিন্তু GPA মার্ক কমানো হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে পুষ্য কোটা, সেটা কিন্তু বাতিল করা হয়েছে, যেটা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা নিয়ে অনেক ঝামেলা হইতেছিল। তো তোমাদের অনেক কিছু সাজিয়ে দেখাতে পারতেছি না, আমি সবেমাত্র একটা ক্লাস করালাম, এই জন্য আমি জাস্ট তোমাদের বলার চেষ্টা করবো। জাস্ট শুরুতেই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফলো করে সাথে থাকো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কি বলছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু এই বছর তোমাদের GPA যোগ্যতা সেটা হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ কমানো হয়েছে। ভাই এটাও কিন্তু কম না, টু পয়েন্ট টু ফাইভ কমানো হয়েছে। তো কোন কোন ইউনিটে কত কমানো হয়েছে বা কত GPA লাগবে, আমরা যদি এখানে চলে আসি, দেখো কি বলছে, ক ইউনিট কি বিজ্ঞানের অনুষদে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও, যে মানে মানবিক কমার্স যেটাই হোক না কেন, তোমার কিন্তু কি four seven point seven seven five থাকতে হবে। অর্থাৎ তোমার সেভেন পয়েন্ট সেভেন ফাইভ যদি থাকে GPA, তাহলে তুমি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। যদি আমি পরবর্তীতে কথা বলি, কি বলা হয়, আমি যদি পরবর্তীতে এখানে একটু কথা বলি, দেখো এখানে কি বলছে, এখানে ফোর পয়েন্ট এবং থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবে। এখানে বলতেছি এইচএসসি এবং এইচএসসির যে যে পয়েন্টটা আলাদাভাবে একটার মধ্যে কত ফোর পয়েন্ট আর একটার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এটা এখানে বোঝানো হয়েছে। তাহলে কোনটা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তো বুঝতেছো এইচএসসি, এটার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসির মধ্যে কিন্তু তোমার ফোর পয়েন্ট লাগবে যদি তুমি এইখানে পরীক্ষা দিতে চাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ওকে, যদি বি ইউনিটের কথা বলি, এটা হচ্ছে কলা এবং মানবিক অনুষদ। এখানে আমরা দেখতে পারবো যারা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু সেভেন পয়েন্ট লাগবে। কত পয়েন্ট? সেভেন পয়েন্ট লাগবে। সেভেন পয়েন্ট যদি থাকে তাহলে তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। আর যারা বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা তার যারা দিবে মানে খ ইউনিটে, তাদের জন্য কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। জাস্ট মানবিকের জন্য আমরা সেভেন পয়েন্ট শুধুমাত্র, আর বিজ্ঞান বা কমার্সের জন্য যারা বি ইউনিটে দিবে তাদের হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। দেখো এখানে বলা হয়েছে কাদের জন্য, ব্যবসা শিক্ষার জন্য এবং বিজ্ঞানের জন্য। ওকে, পরবর্তী যদি আমরা কথা বলি সি ইউনিট বা গ ইউনিট, এখানে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। কত point? Seven point five zero লাগবে যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে। আর যারা গ ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ এটা সবার জন্য, এটা সকলের জন্য সেভেন পয়েন্ট লাগবে। তাহলে আমরা ওভারঅল যদি কথা বলি, আমরা ওভারঅল এখানে কথা বললে এ ইউনিটের জন্য আমরা দেখতে পাচ্ছি seven point five zero, B ইউনিটের জন্য আমরা দেখতে পারতেছি কি সেভেন পয়েন্ট, আর হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে কাদের জন্য, বিজ্ঞান বা কমার্সের জন্য। আর সি ইউনিটে দেখতে পারতেছি সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আর হচ্ছে ডি ইউনিটে দেখতে পাচ্ছি সকলে আমাদের সেভেন পয়েন্ট লাগবে। এতটুকু হচ্ছে আমাদের আবেদন যোগ্যতা। এখন চলে আসি যে আমাদের আবেদন কবে থেকে শুরু হতে যাচ্ছে বা আমাদের ভর্তি পরীক্ষার জন্য কবে আমাদের ভর্তি পরীক্ষাটা হবে। ইতিমধ্যে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেচ চালু হয়ে গেছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি সত্তরটি প্লাস ক্লাস এবং হচ্ছে একশোটি প্লাস পরীক্ষা পাবা। জাস্ট বলবো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, আমাদের মেন্টররা রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করবা, তোমাদের সকল প্রশ্ন করতে পারবা, ইনশাল্লাহ তোমাদের এখানে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের একশো নিরানব্বই টাকার যে এক্সাম বেস রয়েছে সেটার মধ্যে কিন্তু তোমরা মানে ফ্রিতেই পেয়ে যাবা। এখানে দেখো আমাদের সকল কিছু সাজানো রয়েছে, কি কি টপিক পড়তে হবে, বাংলা কোন কোন জিনিস পড়তে হবে, ইংলিশের কোন কোন জিনিস পড়তে হবে, ওভারঅল কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছি। জাস্ট তোমাদের বলবো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী এবং গুচ্ছের মধ্যে কিভাবে চান্স পেতে হয় ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। ওকে, আমরা এখানে চলে আসি। কি বলছি, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কি বলা হয় আবেদন শুরু হতে যাচ্ছে, আমাদের দেখা দেখা হচ্ছে। এখানে যদি আমি কথা বলি, এখানে আমাদের কি বলা হয়েছে, বৈঠকে ভর্তি পরীক্ষা সময়সূচি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আগামী দুই জানুয়ারি ক ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে শুরু হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে এ ইউনিটের ভর্তি পরীক্ষা দুই জানুয়ারি, আর হচ্ছে আগামী এক ডিসেম্বর থেকে আমাদের আবেদন শুরু হবে কত তারিখ পর্যন্ত, পনেরো ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো, অর্থাৎ পনেরো দিন সময় পাবা তোমরা আবেদন করার জন্য। এবং এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষা নির্ধারিত সময়সূচি অনুযায়ী তিন জানুয়ারি আমাদের গ ইউনিটের ভর্তি পরীক্ষা, আবারও বলতেছি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন জানুয়ারি, আর হচ্ছে নয় জানুয়ারি হচ্ছে আমাদের গ ইউনিট অর্থাৎ সি ইউনিটের ভর্তি পরীক্ষা, দশ জানুয়ারি হচ্ছে আমাদের খ ইউনিট, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট হচ্ছে মানবিকের জন্য খ ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে, বুঝতে পারলাম। আর সাব ইউনিট গ ওয়ান ইউনিট, এটা শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান পরীক্ষা পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হবে, এবং খ ওয়ান এটা সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে, এবং খ টু এটা হচ্ছে আমাদের আট জানুয়ারি অনুষ্ঠিত হবে। জাস্ট এতটুকু মনে রাখো আমাদের এ বি সি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হচ্ছে। তো আমরা বি ইউনিটের যদি কথা বলি দশ জানুয়ারি, আমরা যদি এখানে কি বলা হয় আমরা যদি দেখি যে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন জানুয়ারি, এবং আমরা হচ্ছে আহ কি বলা হয় গ ইউনিট সি ইউনিটের ভর্তি পরীক্ষা নয় জানুয়ারি। জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম বেস এবং আমাদের ক্লাস বেসে ভর্তি হলে ওভারঅল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকো, এবং তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা কমেন্টে করতে পারো। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।